বাঙালির সঙ্গে ভাজাভুজির এক বিশেষ আত্মিক যোগ রয়েছে। সে সকালের জলখাবারে লুচি আলু ভাজা হোক কিংবা দুপুরে ভাতের পাতে 5 রকম ভাজা বা সন্ধ্যাবেলা চপ মুড়ি, রাতে মাংস পরোটা। শুধু কি এগুলো? সঙ্গে আছে ফিশ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই থেকে ফ্রাইড চিকেন, আর কত কিছু। তবে মুশকিল হলো, যতই সুস্বাদু হোক না কেন, এই ভাজাভুজি কিন্তু আপনার শরীরের জন্য একদম ভালো নয়। বিশেষ করে অস্বাস্থ্যকর ফ্যাট, কার্বোহাইড্রেট এবং কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইডের আঁতুড়ঘর ভাজাভুজি জাতীয় খাবার। তাই এই রিস্ক কমাতে হলে কোন তেলে খাবার ভাজা হচ্ছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাজাভুজির জন্য কোন তেল নিরাপদ? বিশেষজ্ঞদের কেউ কেউ বলছেন, সঠিক তেল বেছে নিলে তুলনামূলকভাবে নিরাপদে ডিপ ফ্রাই জাতীয় খাবার খাওয়া সম্ভব। ঘি। ঘির স্মোক পয়েন্ট প্রায় 450 ডিগ্রি ফারেনহাইট। ঘি রোগ প্রতিরোধ ক্ষমতা, হজম শক্তি ও মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। তবে সুস্বাদু বিকল্প হলেও পরিমিত পরিমাণে ব্যবহার করা উচিত। রিফাইন্ড নারকেল তেল, এর স্মোক পয়েন্ট প্রায় 400 ডিগ্রি ফারেনহাইট, যা উচ্চ তাপে রান্নার জন্য ভালো। নারকেল তেলে লরিক অ্যাসিড সহ মধ্যম দৈর্ঘ্যের ফ্যাটি অ্যাসিড থাকে, যা অ্যান্টি মাইক্রোবিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণসম্পন্ন। রিফাইন্ড অলিভ অয়েল উচ্চ তাপে রান্নার জন্য উপযুক্ত, কারণ এর স্মোক পয়েন্ট প্রায় 465 ডিগ্রি ফারেনহাইট। এটি মনো আনস্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ, যা হার্টের জন্য ভালো। অ্যাভোকাডো তেল, এর স্মোক পয়েন্ট সবচেয়ে বেশি, প্রায় 520 ডিগ্রি ফারেনহাইট। খুব বেশি তাপে রান্নার জন্য আদর্শ। অ্যাভোকাডো তেল অ্যান্টিঅক্সিডেন্ট ও মনো আনস্যাচুরেটেড ফ্যাটে সমৃদ্ধ। অন্যান্য তেল, রাইস ব্রান অয়েল ও চীনাবাদাম তেলের মতো তেলের স্মোক পয়েন্টও বেশি এবং ডিপ ফ্রাইয়ের জন্য স্থিতিশীল। এগুলো তুলনামূলক সস্তা এবং সার্বিক স্বাস্থ্যের জন্য ভালো। তবে মনে রাখবেন, দিনের শেষে রোজ কোনো ভাজাভুজি খাওয়া কোনো পরিস্থিতিতেই কিন্তু ভালো নয়। ডিপ ফ্রাই করার জন্য উপযোগী তেল গুরুত্বপূর্ণ। প্রতিদিন ভাজা খাবার এড়িয়ে চলাই ভালো।